সালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানা দুলালপুর পশ্চিমপাড়া, এই যে রাস্তা পানি এসে পড়ছে, ঠিক আছে, পশ্চিমপাড়া দেখেন, এই দেখেন যে পানি যেতেছে কেমনে, পানি অনেক ডল। এই দেখেন, দেখছেন, সবাই মিলে দোয়া করবেন। এই যে বড় বড় পুষ্করিণী মাছগুলো সব বাড়ি দেখবে এখন। এই দেখেন আমাদের বন্যা, যে আমাদের বেল, হ্যাঁ।
হ্যালো, হ্যালো।
এই দেখেন বেল, দেখছেন? অনেক সুন্দর বেল, মাছ উঠবে দেখবেন।
এবারে প্রশ্ন দেন।
দোকান।